আমি সৈয়দ মোহাম্মদ, সভাপতি সিদ্ধিরগঞ্জ থানা তাঁতি দল। এখানে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ মহানগর তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক SM Maqbool Hossain, সদস্য সচিব মোহাম্মদ নুরনবী ভাই এবং নারায়ণগঞ্জ জেলার মহানগরের সিনিয়র যুগ্ম সম্পাদক আব্দুর রাজ্জাক, ৮ নং ওয়ার্ড তাঁতি দলের সভাপতি মোহাম্মদ ফারুক মোল্লা, ৮ নং ওয়ার্ডের তাঁতি দলের সাধারণ সম্পাদক সোলেমান সহ আমরা থানা এবং ওয়ার্ড মহানগর মিলিত বা সম্মিলিতভাবে আজকে এই মশার ওষুধ আমরা ছিটানোর ব্যবস্থা করেছি। আসলে আপনারা জানেন সারা বাংলাদেশে ডেঙ্গুর উপদ্রব অনেক বৃদ্ধি পেয়েছে। এতে করে আমাদের আশেপাশের শিশুরা খুবই ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা সিদ্ধিরগঞ্জ থানা তথা মহানগর সহ আমরা এই মশা নিধন ওষুধ আমরা এখন দেব, যাতে সাধারণ শিশুরা এই ডেঙ্গু থেকে রক্ষা পায়। সবচেয়ে বড় বিষয় হলো আমাদের সর্বপ্রথম মানবিক দিকটা দেখতে হয়, সেই জন্যই আমরা আজকে এই উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ আমাদের যাত্রা শুরু, এটা চলমান থাকবে, পর্যায়ক্রমে আমরা এটা ধারাবাহিকতা বজায় রাখবো। তাঁতি দলের পক্ষ থেকে, সিদ্ধিরগঞ্জ থানা তাঁতি দলের পক্ষ থেকে অব্যাহত থাকবে।
আপনাদের মশক নিধন কর্মসূচিটি কোথা থেকে শুরু করে কোথায় গিয়ে সমাপ্ত?
আমরা এই সরকারি তাঁতখানা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে আমরা আমাদের এলাকা দিয়ে একদম কেলানপাড়াতে আমরা বের হয়ে যাব। আজকে এই পর্যন্ত আমরা চিন্তা ভাবনা করে রেখেছি আর কি। অবশ্যই যেহেতু সামাজিক কাজে আমরা হাত দিয়েছি, আর এখন যেহেতু আমরা সাধারণ জনগণের দিকে আমরা অগ্রসর হতে চাই, সেই জন্য সাধারণ জনগণের সম্পৃক্ততা পেতে এবং তাদের যাতে ভালো মন্দ হয় খোঁজখবর নেওয়ার জন্য আমরা এইসব সামাজিক কাজগুলো অব্যাহত রাখবো। আমরা ডেঙ্গু রোগীদের প্রতি আমাদের বার্তা একটাই, যখন এরকম কোনো ডেঙ্গু আক্রান্ত হওয়ার সম্ভাবনা মনে হয় যে ডেঙ্গু হয়েছেও, তাৎক্ষণিকভাবে কোনো রকমের বাসা চিকিৎসা নেয়, সরাসরি হাসপাতালে ডাক্তারের সাথে যাতে পরামর্শ করে চিকিৎসা নেয় এবং বাসা বাড়ি যাতে পরিষ্কার রাখে, কোনো রকম যাতে ডেঙ্গু মশা যাতে ওইখানে বসবাস করতে না পারে। এই আমার বার্তা হলো যাতে সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে এই ডেঙ্গু থেকে নিধন হতে হলে। আপনারা জানেন যে কোনো কর্মসূচি আসলে ব্যক্তিগত কোনো কর্মসূচিটা হয় না। সবচেয়ে বড় বিষয় হলো আমরা যেহেতু একটা রাজনৈতিক দল করি, আমাদের কোনো ব্যক্তিগত উদ্দেশ্য না, এটা শুধু মানব সেবা। আর মানব সেবার কারণে আমরা এই কাজগুলো করে থাকবো, যাতে সমাজের সবাই এই জিনিসগুলা গ্রহণ করে নিতে পারে। ইনশাল্লাহ আমরা তো চেষ্টা করবো, পুরোপুরি চেষ্টা করবো আমরা যাতে এটা নিধন করা সম্ভব হয় কিনা, আমরা চেষ্টা করবো এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ণগঞ্জ মহানগর তাঁতি দলের পক্ষ থেকে আপনার মশার ওষুধ অব্যাহত থাকবে। আমরা যে 27টি ওয়ার্ড, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রতি সপ্তাহ এটা চেষ্টা চালিয়ে যাব। এটা আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য না, এটা মানব সেবা উদ্দেশ্যে আমরা এই কাজগুলো চালাবো। আমাদের আরও উদ্যোগ আছে, গাছ লাগানোর আমাদের উদ্যোগ আছে, এবং কি যেখানে ডেঙ্গু আক্রান্ত রোগীরা আমাদের মোবাইল নাম্বারগুলো রাখবেন এবং কি আমরা প্রতিটি বাসায় বাসায় গিয়ে খোঁজ খবর নিব কে কোন অবস্থায় আছেন, আমরা যতটুকু সম্ভব সহযোগিতা করে যাব আপনাদের তাঁতি দলের পক্ষ থেকে। আমার নাম হচ্ছে মকবুল হোসেন, SM Maqbool Hossain, Narayanganj মহানগর আহ্বায়ক তাঁতি দল।